আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HR Humaira Rahi চ্যানেলে আপনাদের স্বাগতম।
দুনিয়াতে সন্তান সন্ততি ও ধন সম্পদ মানুষের জন্য আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পরিশ্রম ও চাওয়ার মাধ্যমে সম্পদ দান করলেও তার রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন উপায় শিখিয়েছেন। আর সন্তান সন্ততি আল্লাহ তাআলা বান্দাকে নিজ অনুগ্রহে দান করেছেন। হাজারো চেষ্টা ও পরিশ্রম করে একজন সন্তান লাভ করা যায় না। তাই দুনিয়ার সকল অনিষ্ট থেকে ছোট বাচ্চাদের জন্য কল্যাণ কামনা করে দোয়া করা প্রত্যেকের উচিত, যা শিখিয়েছেন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়ার মাধ্যমে তার আদরের নাতি হাসান হোসাইনের জন্য পরিত্রাণ চাইতেন। দোয়াটি হল আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি। আমার সাথে সাথে বলুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন কুল্লি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ। তারপরে ওয়া মিন কুল্লি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এবার সম্পূর্ণ দোয়াটি আমার সাথে সাথে বলুন, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থ, প্রত্যেক শয়তান হতে আল্লাহর পূর্ণ কালিমা দ্বারা তোমাদের দুজনের জন্য পরিত্রাণ চাচ্ছি, আর পরিত্রাণ চাচ্ছি প্রত্যেক বিষাক্ত কীট হতে এবং প্রত্যেক ক্ষতিকর চক্ষু হতে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। সুতরাং আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ছোট বাচ্চাদের সকল প্রকার কুদৃষ্টি, ক্ষতিকর প্রভাব, বিষাক্ত প্রাণী ও সকল প্রকার বিপদাপদ থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।